বলে, হায়াতি খায়রুন লাকুম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম। ওয়াফাতি খায়রুন লাকুম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া আমার ওফাত, ওটাও তোমাদের জন্য উত্তম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, তুরাদু আলাইয়া আমালাকুম, আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে সব ফিরিয়ে দেওয়া হবে। আজকে যা এখানে আমরা বিবিগ্রাম পূর্ব কৃষ্ণপুর যে এই জামাতের ঈদগাহ মাহফিল, যা আমল আজকে আমরা এখানে বসে করছি, সব আল্লাহ পাকের হুকুম। ফেরেশতারা নিয়ে গিয়ে আমাদের নবীকে দেখা। বলুন না সুবহানাল্লাহ। আমাদের আমলগুলি আমাদের নবী দেখবেন। আলহামদুলিল্লাহ বললেন না? কারণ হুজুর বলে, তুরাদু আলাইয়া আমালাকুম, তুরাদু, এই উরাদু মানে ফিরিয়ে দেওয়া, আলাইয়া মানে আমার উপর, আমালাকুম মানে তোমাদের আমল। ফামা রাআইতু মিন খায়রিন, আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন, আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব, ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে ইস্তিগফার তওবা আমি রাসূল চাইতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। সেই মাহফিল আল্লাহ আমাদের হাজির করিয়েছে, সেই মাহফিলে এসে বসেছে, কিছু হলো নিয়ে একটু বাড়িতে যায়, শুধু এসে ঘুরে চলে গেলে হয় না। জলসা এলাকা আল্লাহর রহমতে কম হয় না। আপনাদের বিবি গ্রামে সব মিলে কটা জলসা হয়? একটাই হয়। এবারে মসজিদ তো পাঁচটা, জলসা কটা? চার পাঁচটা তো হয় কম বেশি। জলসা এলাকায় কম হয় না। হলে কি হবে? আসল জায়গায় আমাদের একই অবস্থা, কারণ আমাদের মানাটা অন্তর দিয়ে হচ্ছে না। আসছে দল বেঁধে শুনে হই হই করে চলে যাচ্ছে, কাজ হলো না, মানার মতো মানা হলো না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কুল, হাবিব আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আগে আপনার ইত্তেবা করে, যারা আপনার অনুসরণ করবে, ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ বলে আমি আল্লাহ ওদের ভালোবেসে নেব। বলুন না সুবহানাল্লাহ। তারপরেই আল্লাহ ভালোবেসে বলেছেন, ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আর আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ, যুনুব, অন্যায়গুলি আমি আল্লাহ সব মাফ করে দেব। তারপরেই আল্লাহ বলেছেন, আল্লাহু গফুরুর রহিম, আর আমি আল্লাহ গফুরুর রহিম রহমানুর রহিম। বলুন না সুবহানাল্লাহ। সে হুজুরের ভালোবাসা তৈরি করে যারা মেনেছেন, যারা মেনে চলেছেন, যারা মহব্বত করেছেন, তাদের দিকে শিক্ষা না মানার মতন মানা কারা মেনেছেন, মানার মতো মেনেছেন আমার হুজুরের সাহাবা। বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য তো সাহাবাদের সম্মানটা বেশি। নবীদের পরে সবথেকে উত্তম অন্তর আল্লাহ সাহাবাদের বলেছেন। নবীদের পরে সবথেকে উত্তম দিল আল্লাহ সাহাবাদের বানিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সেই সাহাবাদের দিকে দেখেন, মানার মতো মেনেছেন। ইসলাম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানাকে আল্লাহ পাক ইসলামের খলিফায়ে আউয়াল বানিয়েছেন। চারজন খলিফার কথা হুজুর বলেছেন, চারজন: হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আল্লাহ রাসূল আমাদের সামনে বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি নবী আমার সুন্নাহ আর আমার খোলাফায়ে রাশিদিন, খোলাফায়ে আরবা, এই চারজন সাহাবা সুন্নাহ তোমাদের জন্য মানাটা আমি রাসূলুল্লাহ হুকুম দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। এই চারজন সাহাবা সুন্নাতটা মানা রাসূলুল্লাহ হুকুম, ওটা রাসূলুল্লাহর বিধান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে মহিলাদের যাওয়াটা উনি কঠোরভাবে বাধা করে। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিন্দা, আম্মা আয়েশা তখন হায়াত। কিতাব এসেছে, আম্মা জান যতদিন ছিলেন সবথেকে লাস্ট ফতোয়ার রায়টা মা দিতেন। সবাই রায় দিয়ে দিল, ফিনিশিং রায়টা মা দিতেন। ওমর ফারুকের এই কথার উপরে আম্মা জান বলেছিলেন, যেভাবে মসজিদে মেয়েদের যাওয়াতে যে পরিস্থিতি তৈরি হয়েছে, হুজুর যদি দেখতেন হুজুরও না বলে দিতেন। তবে একটা হাদিস শরীফে এসে আল্লাহ রাসূল বলেছেন, মেয়েদের বাইরে বার হয়ে মসজিদে নামাজ পড়ার থেকে নিজের ঘরের মধ্যে নামাজটা হলো মেয়েদের জন্য উত্তম। বলুন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইদানিং আমরা দেখছি বিভিন্ন জায়গায় মেয়েরা মসজিদে ভিড় করছে। ওটা আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদার খেলাফ, সুন্নিয়াতের খেলাফ, ওটা সুন্নিয়াতের খেলাফ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাদিস শরীফে এসেছে, আফজালুন নাস বা'দাল আনবিয়া আবি বকর, আফজালুন নাস বা'দাল আনবিয়া আবি বকর, মানে সমস্ত নবীদের পরে সমস্ত মানুষের উপরে ইজ্জত আল্লাহ আবু বকর সিদ্দিককে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ দিয়েছেন। বুখারী শরীফে একটা বাব এসেছে, মানাকিবে আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, মানাকিবে আবু বকর সিদ্দিক। ওনার মানাকিব, ওনার শান বর্ণনা হলো বুখারী শরীফ। ওর মধ্যে একটা হাদিস শরীফ এসেছে, নববী শরীফের চতুর্দিকে সাহাবাদের সব বাড়ি ছিল, ঘর। নববী শরীফের চতুর্দিকে সাহাবাদের বাড়ি, দরওয়াজা ছিল দুটো করে, একটা দরওয়াজা খুললেন নববী শরীফ, আর একটা ছিল উল্টো দিকে। মাঝে মাঝে সাহাবারা তাড়াহুড়ো এই জুতোটা হাতে করে নিয়ে নববী শরীফের পাশ থেকে বার হয়ে চলে যেত। আবার অনেক সময় সাহাবাদের উপর গোসল ফরজ থাকলে ওই সাইড দিয়ে বার হয়ে যেত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলে দিলেন, সুদ্দুল আবওয়াবা ইল্লা বাবি আবি বকর, সুদ্দুল আবওয়াবা, প্রত্যেকের বাড়ি দরওয়াজাগুলি বন্ধ করে দাও, ইল্লা কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র বাবি আবি বকর, আমার আবু বকর সিদ্দিকের বাড়ির দরওয়াজা খালি নববী শরীফের দিকে থাকবে, আর কারো থাকবে না, সব বন্ধ করে দাও। জোরে বলো, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। এত ইজ্জত আল্লাহ ওনাকে দিয়েছে, এত সম্মান আল্লাহ ওনাকে বাড়িয়েছে। আল্লাহ রাসূল বলেছেন তিরমিজি শরীফের riওয়ায়াত, ইক্তাদু বিল্লাযাইনা মিন বা'দি মিন আসহাবি আবি বকর ওয়া উমর, ইক্তাদু বিল্লাযাইনা মিন বা'দি মিন আসহাবি আবি বকর ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুম। তোমরা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরে আমার সাহাবাদের মধ্যে হতে তোমরা আমার আবু বকর সিদ্দিককে মেনে চলবে, আমার ওমর ফারুককে মেনে চলবে। জোরে বলো আলহামদুলিল্লাহ। একটা হাদিস শরীফ দেখছিলাম, তিরমিজি শরীফের riওয়ায়াত, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার থেকে হাদিসটা এসেছে, সাইয়্যিদা তাহিরা তাইয়্যিবা হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলে, তিরমিজি শরীফের riওয়ায়াত, কে মা আয়েশা জানাকে আল্লাহ এত জ্ঞান দিয়েছেন, হুজুর বলেছেন তোমরা যদি দ্বীনের অর্ধেক ইলম শিখতে চাও আমার আয়েশার কাছে চলে যাও। বলুন না সুবহানাল্লাহ। এত জ্ঞান আল্লাহ মাকে দিয়েছে। কিতাব এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম পর্দার আড়ালে বসে হুজুর ওয়াজ করতেন, যখন মা পর্দার আড়ালে ঘরের মধ্যে থাকতেন, দরজার আড়াল, জানালার আড়াল থেকে মা একবার হুজুরের জবান শরীফের ওয়াজটা শুনে নিতেন। একবার হুজুর যে ভাষা, যে ভঙ্গিমা, যে শব্দ, যেভাবে হুজুর ওয়াজ করতেন, মা একবার শুনে ওয়াজটা সেম টু সেম ওই শব্দ, ওই ভাষা, ওই ভঙ্গিমা মা হুজুরের ওয়াজটা আবার করে দিতে। বললেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যে ভাষায় ওয়াজ করতে মা একটা শব্দ পাল্টাতো না, হুজুরের জবান শরীফে শুনে মা বলে দিতেন। বলুন না সুবহানাল্লাহ। কে মা আয়েশা?
জানাকে হুজুরের সাথে বিয়ে দেবার জন্য অনেক লম্বা ইতিহাস। আনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী বলেছে, লা ইয়ানবাগি লিকাওমিন ফীহিম আবু বকর আই উম্মুহু গায়রু। নবী বলে কোন দল কোন জামাত তাদের জন্য উচিত হবে না। কি হবে না? উচিত, উচিত। যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে সেখানে অন্য কেউ নামাজ পড়াবে তাদের ওটা উচিত নয়। যেখানে আমার আবু বকর সিদ্দিক থাকবে, ইমামতির দায়িত্বটা আমার আবু বকর সিদ্দিক পালন করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি হুজুরের সামনে হুজুরের মুসাল্লায় দাঁড়িয়ে 17 ওয়াক্তের নামাজ পড়িয়েছেন, 17 ওয়াক্তের নামাজ।
আল্লাহ নবী কমজোর হয়ে গেলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা, আমি নবী কমজোর হয়ে গিয়েছি, আমি নবী আর নামাজ পড়াতে যেতে পারবো না। তুমি তোমার আব্বাকে জানিয়ে দাও, তুমি তোমার আব্বাকে শুনিয়ে দাও, আমি নবী আমার জায়গা দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার আব্বা যেন ইমামতি খানা করে জামাতে নামাজটা পড়িয়ে দেন। আমাদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা কেঁদে কেঁদে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা আপনার মুসাল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করতে পারবে না। আমার আব্বার মনটা হলো নরম, আমার আব্বা যখন আপনার মুসাল্লায় দাঁড়িয়ে যাবে এত কাঁদবে, আব্বার নামাজ খারাপ, আব্বার তেলাওয়াত খারাপ, সাহাবারা শুনতে পাবে না। হুজুর আপনি অন্য কারোর নাম বলেন।
এত মনটা আমার আব্বার নরম, আপনার মুসাল্লায় দাঁড়িয়ে আব্বা নামাজ পড়াতে পারবে না, আপনি অন্য কারো নাম বলে আমার আব্বা পারবে না। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন হুজুর বলে, হুজুর বললেন না তোমার আব্বাকেই বলো। আম্মা জান হযরতে মা হাফসা রাদিয়াল্লাহু আনহা, উনি আমাদের মা। এই হযরতে হাফসা, তুমি একটু হুজুরকে গিয়ে বলো না, হুজুর যেন আমার আব্বার নাম না বলে তোমার আব্বাটা বলে। তোমার আব্বার মনটা কিন্তু খুব শক্ত। কে বলে তোমার আব্বা? হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু, ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা। উনি ইসলাম জাহানের দ্বিতীয় খলিফা, গোটা পৃথিবীর অর্ধেকটাই যিনি শাসন চালিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা জানার নাম শুনলে কাফেররা ভয়ে কাঁপতো, চোখে দেখতে হতো না। কিসরা, কাইসার, রোম বড় বড় রাজ বাদশাহের দরবারে যখন ওমর ফারুকের নাম বলা হতো, চোখে না দেখে ভয়ে কাঁপতো। এত দবদবা আল্লাহ ওনাকে দিয়েছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন যে একটু বলে যেন হুজুর তোমার আব্বার নামটা বলে, আমার আব্বারটা না বলে। মা হাতটাকে হুজুরকে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আবু বকর সিদ্দিকের মনটা নরম রাদিয়াল্লাহু আনহু, আপনি ওনার নামটা বাদ দিয়ে অন্য কারোর বলেন, আমার আব্বারটা বলে। হুজুর বললেন না, আমার মুসাল্লায় আমার আবু বকর সিদ্দিকই দাঁড়াবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক রেওয়ায়াত এসেছে আবু বকর সিদ্দিক ইমামতির জায়গায় দাঁড়ালেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাস আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহুমা এই দুজনের কাঁধে হুজুর ভর দিয়ে নববী শরীফে বার হয়ে গেলেন। কিতাব এসেছে খালি হুজুরের বাড়ির পর্দাটা নড়ার আওয়াজ, পর্দা নড়ার আওয়াজ মনে হয় অনেকটাই হয়। পর্দা সরাবার আওয়াজ কি মনে হয়? খালি পর্দাটা সরিয়েছেন হুজুর, খালি এই পর্দা হুজুর যখন সরালে কিতাব এসেছে, সাহাবারা সঙ্গে সঙ্গে হুজুরের হুজুরের দিকে ফিরে গেছে নামাজ হালাতে। হুজুর যাচ্ছে, সাহাবারা রাস্তা করে, হুজুর যাচ্ছে, সাহাবারা রাস্তা করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক আবু বকর সিদ্দিকের পিছনে চলে গেলেন। সাহাবারা হাতটাকে নিয়ে এত জোর শরীরে আওয়াজ করছে, মারছে। সাহাবারা এত জোর হাতে হাতে রেখে আওয়াজ করে। আবু বকর সিদ্দিক নামাজ হালাতে ফিরে দেখে হুজুর পিছনে দাঁড়িয়ে আছে। বলুন না সুবহানাল্লাহ। উনি নামাজ হালাতে নেমে আসে, আল্লাহ নবী ইশারা করলে উনি শুনলেন না, উনি নেমে এসে হুজুরের পাশে দাঁড়ালেন। হুজুর আমার বসে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ওখান থেকেই বসে বসে পড়ালেন। আবু বকর সিদ্দিক হুজুরকে ডেকে জোরে জোরে পড়ালেন। সবাই আবু বকর সিদ্দিকের শুনে সবাই নামাজ পড়লেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসলাম জাহানের প্রথম খলিফা, ইসলাম জাহানে খলিফায়ে আউয়াল হযরত আবু বকর রাদিয়াল্লাহু। জীবনে কোনোদিন আমার হুজুরের কথায় কোনো রায় দেয়, হুজুর যা বলেছেন তাই আলহামদুলিল্লাহ। হুজুর যা বলেছে
আল্লাহ নবী নববী শরীফে দাঁড়িয়ে গেলেন।
কার
ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, নবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার ডাক দিয়ে দিয়ে, হুজুর আমার ডেকে নিয়ে, ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার এদিকে আসেন, লাব্বাইক রাসূলুল্লাহ, লাব্বাইক রাসূলুল্লাহ। আল্লাহ নবী কাছে দেখিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী পাশে দেখিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী ওনার হাতখানা নিয়ে আল্লাহ নবী হাতের নিচে চেপে দিয়ে আল্লাহ নবী ডাক দিয়ে দিয়ে আল্লাহ নবী ডেকে নিয়ে, ও বাবা জুমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একবার এদিকে আসেন, লাব্বাইক রাসূলুল্লাহ, লাব্বাইক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী কাছে ডেকে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী পাশে ডেকে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী ওনার হাত কেন নিয়ে, আল্লাহ নবী হাতের নিচে চিপে নিয়ে দুজনে দুটো হাতে আল্লাহ নবী দুদিক থেকে বুকের কাছে জড়িয়ে নিয়ে টুকটুক করে কেঁদে কেঁদে চলে যায়। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা সাহাবা, আমি নবী, একদিকে আমার আবু বকর, একদিকে আমার ওমর।